এই তেলটা আপনারা কিন্তু মাথাটা ধুয়ে তার আস্তে আস্তে লো টু মিডিয়ামে আজ জাল দিতে হবে। এই যে দুটো। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি ভৃঙ্গরাজ তেল। তো খাঁটি ভৃঙ্গরাজ তেল তৈরি করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। তাহলে চলুন এবার ভৃঙ্গরাজ তুলতে চলে যাই। দেখুন বন্ধুরা, ভৃঙ্গরাজ পাতা, এটাকে আমি আমরা কালো কুচে পাতাও বলি। আর ক্যামেরাম্যান এখানে আসেনি, তাই জন্য আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে দেখাচ্ছি। এখান থেকে তুলে নিয়ে যায়, কত হয়ে রয়েছে দেখুন পাতাটা। এই দেখুন ভৃঙ্গরাজ পাতাটা তো তুলে নিয়ে এসেছি, এনে ধুয়ে এই যে আমি সাজের মধ্যে ছড়িয়ে দিয়েছি, জলটা যাতে ঝরে যায়, জলটা থাকলে কিন্তু হবে না। তো আবারও এরকম সুতির একটা গামছা নিয়েছি, এটা দিয়ে কিন্তু ভালো করে মুছে নিতে হবে যাতে জলটা একদম না থাকে। এবারে এটাতে ধুয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার উনানটা ধরিয়ে দিচ্ছি।
ওই তেল মেথি তেল করে।
আমি একটা জয়া নারকেল তেলের কৌটো নিয়ে নিয়েছি, মানে তেল আপনারা হচ্ছে যে কোনো নারকেল তেল নিয়ে নেবেন, তাও কিন্তু হবে। আমি এই একশো গ্রাম দিয়ে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি দিয়েও করতে পারেন। এবারে এই তেলটা দিয়ে দেবো। আঁচটা কিন্তু বন্ধুরা একদম মিডিয়াম আঁচে দিতে হবে, খুব জোরে আঁচটা দিয়ে দিলে কিন্তু হবে না। এবারে যে পাতাটা, এই পাতাটা আমি দিয়ে দেবো। আস্তে আস্তে লো টু মিডিয়ামে আজ জাল দিতে হবে। এই যে দুটো কাঠ দিয়েছিলাম আমি, এই দুটো কাঠও কিন্তু বের করে দিয়েছি, যা আগুন আছে ওতেই কিন্তু হচ্ছে। এবারে দিয়ে দেবো আমি মেথি দানা। এই যে মেথি দানার মধ্যে ভিটামিন এ আর সি আছে, পুষ্টিগুণে ভরপুর। এই চুলের পক্ষে খুবই কিন্তু উপকারী এই মেথি দানাটা, আপনারা অবশ্যই দেবেন। চুল চুল ওঠা বন্ধ করে মেথি দানাটা দিলে। এবারে এই দেখুন একদম আস্তে আস্তে এটা হতে থাকবে ধিমি আঁচে। পুষ্টিগুণটা বের হবে আস্তে আস্তে করে। এটা জাল দিলে যত পুষ্টিগুণ আছে ভিতরে এটা বেরিয়ে পড়বে, তেলের মধ্যে চলে যাবে। আর বন্ধুরা এখন তো বর্ষাকাল, সবারই চুল উঠছে, এই সময় কিন্তু এই তেলটা আপনারা অবশ্যই বানিয়ে মাথায় দেবেন, চুল ওঠা বন্ধ হবে, গোড়া থেকে ঘন কালো আর মজবুত হবে চুলটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো যে আমি কতটা একদম লো টু মিডিয়াম আঁচে দিয়েছি। দেখুন এরকম করে আমি রেখে দেবো। আস্তে আস্তে করে মানে পুষ্টিগুণটা বের হতে থাকবে, মেথি দানার থেকেও বেরোতে থাকবে, আবার এই ভৃঙ্গরাজ গাছের থেকেও বেরাতে থাকবে। এইভাবে করে আমি পনেরো কুড়ি মিনিটের মতন এরকম ধিমি আঁচে মানে জাল দেব। দেখুন জাল দিয়ে জাল দিয়ে কালারটা একদম সবুজ হয়ে গেছে। একদম আস্তে আস্তে জাল দিয়ে, এই যে বুঝতে পারছেন হালকা জাল হচ্ছে। এবার আমি নামিয়ে দেবো। আমার তেলটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ওপরে একটা কাপড় দিয়ে দিচ্ছি। তেলটা ছাঁকবো, ঠান্ডা করে নিয়েছি। কি সুন্দর দেখুন কালারটা হয়েছে। খাঁটি ভৃঙ্গরাজ তেল, কোনো ভেজাল নেই, গাছটাও প্রাকৃতিকের, কোনো সার ওষুধ দেওয়া নেই। একদম মাথার জন্য খুবই উপকারী তেল একটা, একদমই সহজ বন্ধুরা। তেলটাকে তো তৈরি করে নিয়েছি, এবারে আমি মাথা দিয়ে দেখাবো কত সুন্দর হচ্ছে। সবাই তো জানে একদম সহজ দুটো উপকরণ দিয়ে কিন্তু এই তেলটা বানানো হয়ে যায়। আমরা কিন্তু তৈরি করি না, খুবই উপকারী। আর এই তেলটা কিনতে গেলে কিন্তু বাজারে প্রচুর দাম, না দিয়ে কিন্তু আমরা বাড়িতে তৈরি করে ফেলতে পারি। তাহলে চলুন এবারে আমি মাথায় দিয়ে দিই। চলে এসেছি বাইরে, ভেতরে তো ঘরে প্রচুর গরম। এইভাবে করে আপনারা এরকম সিটি করে দিয়ে দেবেন। সারা মাথায় তো ভালো করে তেলটা ম্যাসেজ করে করে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর সুন্দর একটা গন্ধ আসছে। তো আপনারা এইভাবে খুব সুন্দর করে তেলটা বানিয়ে নেবেন খুব অল্প খরচে, আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিলাম। ঘরে তেলটা থাকে বা রান্নাঘরে মেথিটা থাকে, আর পাতাটা তো প্রকৃতি থেকে নেওয়া। এই তেলটা খুবই উপকারী। আমরা কিন্তু মানে করি না, মানে ভালো জিনিসের যে কদর আছে সেটা কিন্তু আমরা করতে জানি না। শুধু দোকান থেকে মানে দামি দামি তেল কিনে নিয়ে কিন্তু মাথায় দিই, তার ফলে কিন্তু আমাদের গোছা গোছা চুল ওঠে। এভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিলে তেলটা খুবই উপকারী হয়। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। এই চুলটাকে আমি এখন একদিন রেখে দেবো, তারপরে আমি মাথাটা ধোবো, আর দেখাচ্ছি না, এইভাবে করে আপনারা দিয়ে দেবেন। তাহলে এই পর্যন্তই, টাটা।